ভয় পেও না বন্ধু, তোমরা ভয় পাচ্ছ, মন খারাপ করছো, টেস্ট পরীক্ষা খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে টেস্ট পরীক্ষা, আমি কোনো মতো পাস করতে পারবো, কিন্তু স্বপ্ন দেখেছিলাম, মাও বলেছিল যে ছেলে একদিন কিছু করবে, ছেলে ভালো রেজাল্ট করবে, কিন্তু তোমরা সেটা করতে পারোনি। দেখো টেস্ট পরীক্ষায় করতে পারোনি, তোমাদের এখনো টাইম অনেক বাকি আছে, তোমরা চাইলেই তোমরা অনেক কিছু করতে পারো, তোমরা অনেক দূরে এগোতে পারো। এই টেস্ট পরীক্ষা আর 3 মাস বাকি আছে ফাইনাল পরীক্ষা হতে, ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষার আর 3 মাস বাকি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এই 3 মাস তোমরা যদি চাও পাগলের মতো ছুটতে পারো, পাগলের মতো এগোতে পারো এবং খুবই ভালো পরীক্ষা দিতে পারো। তোমাদের জন্য এই 3 মাস সুবর্ণ সুযোগ। তোমাদের খুবই মন খারাপ হচ্ছে, মন খারাপ হওয়াটা স্বাভাবিক। যারা টেস্ট পরীক্ষায় খুবই ভালো রেজাল্ট করেছে, খুবই ভালো পরীক্ষা দিয়েছে, তারা খুশিতে চুপচাপ বাড়িতে বসে আনন্দে কাটাচ্ছে যে আমার তো ভালো পরীক্ষা হয়েছে। তাদেরকেও বলি, তোমরা আনন্দ করো না, এটাকে ধরে রেখো আর 3 মাস। যাদের পরীক্ষা খুবই খারাপ হয়েছে তারা একদম মন খারাপ করবে না, যদি ভালো কিছু করতে চাও শুধু পড়াশোনা করতে হবে, আর কিছু করতে হবে না। মনে রাখবে তোমরা আহত হয়েছে, তোমাদের বুকে আঘাত লেগেছে, তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে, এই মাথায় রাখবে একটা কথা মাথায় রাখবে, যারা আহত হয়, যাদের দেওয়ালে পিঠ থেকে যায়, তারাই কিন্তু পাগলের মতো ছুটতে পারে। এটা একদম মাথায় ঢুকিয়ে নেবে, তোমরা চাইলে পাগলের মতো ছুটতে পারবে। মাথায় রাখবে আহত বাঘ খুবই বেশি ভয়ঙ্কর হয়ে যায়, তোমরা চাইলে খুব বেশি ভয়ঙ্কর হতে পারো এবং পাগলের মতো ছুটতে পারো, খুবই ভালো করে রেজাল্ট করতে পারো, ফিউচার বেটার করতে পারো, লাইফে ভালো কিছু বড় কিছু অ্যাচিভ করতে পারো। তাই মাথায় রাখতে হবে তোমাদেরকে এখন খুবই ভালো করে পড়াশোনা করতে হবে। এই 3 মাস উঠে দাঁড়াও, তোমরা পারবে করতে, তোমাদের পারতেই হবে ভালো রেজাল্ট করতে। এটা যদি মনের মধ্যে নিয়ে আসতে পারো, তোমাদেরকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। এই 3 মাস তোমরা কিভাবে পড়বে, এই পুরো 3 মাস পড়ার প্ল্যানিং স্ট্র্যাটেজিটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। কিভাবে পড়বে এই 3 মাস, কিভাবে নিজেকে গোছাবে, আমি তোমাদের সামনে খুবই সুন্দর করে দিয়ে দেবো। এই প্ল্যানিংটা তোমাদের সামনে আমি 3 মাসে দিয়ে দিচ্ছি। যারা এই প্ল্যানিংটা ফলো করবে তারা দেখবে 100% রেজাল্ট ভালো করবেই করবেই করবে। এই প্ল্যানিংটা আমি তোমাদের সবার জন্য, যাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে তারা কিভাবে নিজেকে ঠিক রাখবে, কিভাবে প্র্যাকটিস করবে সেটাও বলবো। যাদের পরীক্ষা খুবই খারাপ হয়েছে, যাদের খুবই খারাপ হয়েছে, ফেল ফেল করা ভাব, তাদেরকে বলে দেবে কি করে তোমরা উঠে দাঁড়াবে, কি করে তোমরা ভালো জায়গায় পৌঁছাবে। এবং মিডিয়াম ক্লাস যারা মোটামুটি হয়েছে, মোটামুটি পরীক্ষা দিয়েছো, 60% বা 50% নাম্বার পেয়েছো মোটামুটি, তাদেরকেও বলবো তারা কি করে 80 বা 95% নাম্বার পেতে পারো, 80 থেকে 95, সেটাও তোমাদের সামনে আজকে আমি ডিসকাস করবো। এই 3 মাসের গাইড প্ল্যানিংটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, এভাবে এগোতে হবে, তোমরা পারবে, মাথায় রাখতে হবে, তোমাদের পারতেই হবে। দেখো 3 মাসের মধ্যে ফার্স্ট প্ল্যানিং, আমি তোমাদেরকে টোটাল স্টুডেন্টকে আমি 3টে ক্যাটাগরিতে ভাগ করবো। দেখো স্টুডেন্ট 3 রকম, এক রকম স্টুডেন্ট হয়, এক রকমের হয় যে খুবই ভালো পড়াশোনা করে, খুবই ভালো। একটা টাইপের স্টুডেন্ট হয় যে খুবই ভালো, যে কোনো অঙ্ক বা যে কোনো কোশ্চেন, যে কোনো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো সবাই খুবই ভালোভাবে পেরে যায়। তারা এক রকমের লেভেল অনেক খুবই ভালো টাইপ কোশ্চেন, খুব ভালো টাইপ স্টুডেন্ট, খুবই ভালো স্টুডেন্ট, তাদের একদিকে করলাম, তাদের প্ল্যানিংটা অন্যরকম হবে। যারা খুবই লো কোয়ালিটি, যারা একদমই কোনো মতো পাস করবে কিনা সন্দেহ, ফেল করেছে এরকম একটা ব্যাপার, তাদের জন্য স্ট্র্যাটেজি বা প্ল্যানিংটা অন্যরকম হবে। কি করে তারা মোটামুটি 70-80% পেতে পারো, তাদের প্ল্যানিংটা আলাদা হবে। আর যারা মিডল ক্লাস, যারা ধরে নাও মোটামুটি কোনো মতো ভালো পরীক্ষা দিয়েছে, 50% নাম্বার পেতে পারে, 60 পেতে পারে, তাদের জন্য প্ল্যানিংটা একটু আলাদা করবো, যারা কিভাবে তারা 90% আপ করতে পারে। তো এই 3 ধরনের প্ল্যানিং নিয়ে ডিসকাস করবো। ফার্স্ট প্ল্যানিং হচ্ছে যারা খুবই ভালো স্টুডেন্ট, যারা খুবই ভালো মানে সবকিছু কমপ্লিট করা আছে, তাদের জন্য ডিসকাস করবো আমি।
মাথায় রাখবো কি করে চিনবো যে আমি কিরকম লেভেলের স্টুডেন্ট, কিরকম টাইপের স্টুডেন্ট? মাথায় রাখবে তুমি নিজে জানো, নিজেকে জাজ করো যে আমার কত ভালো করে সিলেবাসটা কমপ্লিট করা আছে, আমি কি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস খুব সুন্দর করে কমপ্লিট করেছি, যে কোনো কোশ্চেন অ্যান্সার কি করতে পারছি আমি? যদি যে কোনো কোশ্চেন অ্যান্সার করতে পারি, আমি দু চারটা মক দিয়ে থাকতে পারি বা প্রিভিয়াস ইয়ার সলভ করে থাকতে পারি, টেস্ট পরীক্ষা খুবই ভালো হয়েছে, তাদের জন্য প্ল্যানিংটা এখন আমি বলছি, বাকি দুটো লেভেলের জন্য পরে বলছি। দেখো তাদের জন্য প্ল্যানিং, দেখো এটা যে লিখেছি আমি, এটা লিখেছি ফার্স্ট যে যারা যারা যেসব স্টুডেন্টরা খুবই ভালো, যারা টেস্ট পরীক্ষার আগে অনেকবার অনেকবার বইটা রিভিশন করেছে ভালো করে, যারা ভালো করে টেস্ট পরীক্ষা দিয়েছে, যারা খুব ভালো করে PYQ মানে প্রিভিয়াস ইয়ার সলভ করেছে, যারা টেস্ট পেপার করেছে, পুরোনো টেস্ট পেপার করেছে, তাদের জন্য আমি এই যে খুব ভালো পরীক্ষা করেছে তারা কিভাবে এই 3 মাস প্র্যাকটিস করবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। বুঝতে পেরেছো কোন টাইপের স্টুডেন্ট করেছে? যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, একদম ভালো লেভেলের স্টুডেন্ট, তাদের জন্য কি করে বলি, তাদের প্ল্যানিংটা বলি। সবার প্রথম ডিসেম্বর মাস শুরু হচ্ছে, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে পুরো ডিসেম্বর মাসটা তারা কিভাবে করবে, এই পুরো ডিসেম্বর মাসটা নাম্বার 1, তোমরা এই যে তোমাদের বই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা বইয়ের কথা বলি, প্রত্যেকটা বইকে তোমরা 4টে বা 5টা বা 6টা পার্টে ভাগ করে নেবে তোমাদের মতো করে। ভাগ করে নিয়ে তোমরা প্রত্যেকটা বইকে তোমরা একটা টেস্ট দাও, একটা নিজেকে মানে ধরে নাও তোমরা ফার্স্ট অফ অল অঙ্কের কথা বলছি, ফার্স্ট অফ অল ম্যাট্রিক্সটা, পুরো ম্যাট্রিক্সের পার্টটা, ওই ম্যাট্রিক্সের পার্টটাকে একটা পার্ট ভাবো, সেটাকে নিয়ে তুমি একটা টেস্ট অর্থাৎ পরীক্ষা দাও, পুরো ম্যাট্রিক্সটাকে একবার প্র্যাকটিস করে সেখান থেকে একটা পরীক্ষা দাও। প্রথম কাজ হচ্ছে এই যে ভাগ, পুরো ম্যাট্রিক্সটা নিলাম, একটা ভাগ করলাম, ইন্টিগ্রেশন পুরোটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম, আবার ভেক্টর পার্টটাকে একটি ভাগে ভাগ করে নিলাম, প্রবাবিলিটিটাকে একটি ভাগে ভাগ করে নিলাম। এভাবে পুরো বইটাকে তোমরা 5টি ভাগে বা 6টা ভাগে ভাগ করে নাও। ওকে, এরকম ফিজিক্সের কথা বলো, কেমিস্ট্রির কথা বলো, এরকম ভাবে প্রত্যেকটা বইটাকে তোমরা 5 বা 6টা ভাগে ভাগ করে নাও, নিয়ে প্রত্যেকটা ভাগকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে সেখান থেকে টেস্ট দাও, এক্সাম দাও। ওকে, এটা হচ্ছে তোমার সবার প্রথম হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে ভাগ ভাগ করে নিয়ে এক্সাম, প্র্যাকটিস প্লাস এক্সাম দেওয়াটা হচ্ছে ডিসেম্বরের কাজ। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারকে কি করতে হবে, চ্যাপ্টারগুলিকে কি করতে হবে, সেপারেট করতে হবে। সেপারেট করে সেখান থেকে আমাদের কি করবো, টেস্ট বা এক্সাম দেবো, প্র্যাকটিস করার পর টেস্ট বা এক্সাম দেবো। ডিসেম্বর পুরো এক মাস ডিসেম্বরটা কি করবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা চ্যাপ্টারকে, প্রত্যেকটা সাবজেক্টকে তোমরা কয়েকটা পার্টে ভাগ করে নাও। ধরুন বললাম ম্যাথকে, আমি বললাম ম্যাথ এক্সাম্পল দিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টারকে 5টা বা 6টা পার্টে ভাগ করে নাও, নিয়ে প্রত্যেকটা পার্টকে তোমরা কি করো, প্র্যাকটিস করো প্লাস এক্সাম দাও। এভাবে এভাবে তোমরা পার্ট পার্ট করে তোমরা যদি প্রত্যেকটা বইকে কমপ্লিট করতে পারো, আর এবং সেখান থেকে সঙ্গে সঙ্গে টেস্ট অর্থাৎ পরীক্ষা দেবে। ওকে, সেটা সবার প্রথম কাজ ডিসেম্বর।
কারণ ডিসেম্বরে তোমাদের কোনো টেস্ট পেপার বেরোবে না। তোমার পুরো ডিসেম্বরটা যদি এভাবে পুরো বইকে পার্ট পার্ট করে প্র্যাকটিস প্লাস ছোট ছোট এক্সাম দিতে পারো, তাহলে তোমরা পুরো ডিসেম্বর মাসটা পুরো সব কিছু গুছিয়ে চলে আসবে মাথায়। ওকে, তারপর চলে আসলো জানুয়ারি। যখনই জানুয়ারি হবে তখন দেখবে টেস্ট পেপার বেরিয়ে যাবে। টেস্ট পেপার, এই যে টেস্ট পেপার চলে আসবে জানুয়ারিতে। যেহেতু তোমরা চ্যাপ্টারগুলো প্র্যাকটিস করা হয়ে গিয়েছে তোমাদেরকে, যেহেতু তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার প্র্যাকটিস করে নিয়েছো ডিসেম্বরে, আমি প্রত্যেকটা চ্যাপ্টার পার্ট পার্ট করে, শুধু অঙ্ক না, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, প্রত্যেকটা চ্যাপ্টার, সরি প্রত্যেকটা পার্ট আমি অঙ্ক এবং প্রত্যেকটা সিলেবাসের চ্যাপ্টারগুলো আমি কি করলাম, পার্ট পার্ট করে পরীক্ষা দিয়ে দিলাম ডিসেম্বরে। প্র্যাকটিস ক্লাস পরীক্ষা কমপ্লিট আছে। তাহলে থাকলো জানুয়ারি। এই যে জানুয়ারিতে আমাদের কাজ হলো যে এরকম করে এই যে টেস্ট পেপার ধরো, টেস্ট পেপার ধরে একটা একটা করে চ্যাপ্টার নাও। লাইক এক্সাম্পল আমি নিলাম ইন্টিগ্রেশনের কোনো একটা চ্যাপ্টার নিলাম, আমি ইন্টিগ্রেশনে কি করলাম, ডেফিনেট ইন্টিগ্রাল নিলাম। এই ডেফিনেট ইন্টিগ্রাল থেকে প্রত্যেকটা টেস্ট পেপারের পার্ট ধরে ধরে দেখো যে কোথায় কোথায় কি কি কোশ্চেন এসেছে। প্রত্যেকটা টেস্ট পেপারের মধ্যে দেখবে অঙ্কের অনেকগুলো পেজ নাম্বার দেওয়া থাকে, অঙ্ক এই পেজে অঙ্ক আছে, 42 নম্বর পেজে অঙ্ক আছে, 84 নম্বর পেজে অঙ্ক আছে, 108-এ অঙ্ক আছে। সেই পার্টগুলো থেকে ডেফিনেট ইন্টিগ্রাল থেকে কি কি অঙ্ক এসেছে দিয়েছে সেগুলো সলভ করো। সবার প্রথম কাজ টেস্ট পেপার সলভ করো। এরকম ধরে ধরে প্রত্যেকটা পার্টকে আমরা যদি টেস্ট পেপার থেকে সলভ করতে পারি। আসলে ফিজিক্সের থার্মোডাইনামিক্সের কোনো একটা চ্যাপ্টার নিলাম, আমি নিলাম ফিজিক্সের লাইট বা কিছু একটা চ্যাপ্টার নিলাম, সেই চ্যাপ্টার থেকে দেখবো টেস্ট পেপারে কি কি কোশ্চেন দিয়েছে, টেস্ট পেপারে ফিজিক্সের খুঁজে খুঁজে দেখবো। আমি কেমিস্ট্রির কোনো একটা চ্যাপ্টার নিয়ে দেখবো সেখান থেকে কি কি কোশ্চেন এসেছে, বায়োলজির কোনো একটা চ্যাপ্টার নিয়ে কি কি কোশ্চেন এসেছে, সেগুলো ভাবে আমরা টেস্ট পেপারটা সলভ করবো। তাহলে এই যে পুরো ডিসেম্বরটা শুধুমাত্র আমরা টেস্ট পেপার সলভ করবো। ক্লিয়ার? আমার কাজ কি, পুরো ডিসেম্বরটা চ্যাপ্টার অনুযায়ী পার্ট পার্ট করে প্র্যাকটিস করবো, পরীক্ষা দেবো। জানুয়ারি মাসে পুরো টেস্ট পেপার সলভ করবো। টেস্ট পেপার সলভ করার স্টাইল কি কি বলে দিলাম, একবার ধরে পুরোটা সলভ করতে যাবে না, দেখবো অনেক চাপ হয়ে যাবে। তোমরা চ্যাপ্টার অনুযায়ী কোনো একটা চ্যাপ্টার ধরবে, যে কোনো চ্যাপ্টার ধরলে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, ম্যাথ, ওই চ্যাপ্টার থেকে টেস্ট পেপারে কি কি কোশ্চেন এসেছে, কি কি দিয়েছে সেগুলো সলভ করবে না দেখে। এগুলো হচ্ছে প্রপার একদম পিওর সব থেকে স্মার্ট স্ট্র্যাটেজি, সেটা তোমাদের একদম কাজে দেবে এই প্ল্যানিংটা, যে টেস্ট পেপার এইভাবে সলভ করবে। ঠিক আছে, এবার টেস্ট পেপার সলভ করে নিলে তারপর থাকলো ফেব্রুয়ারি। এই যে ফেব্রুয়ারি থেকে, এই ফেব্রুয়ারি ভেরি ইম্পর্টেন্ট। এখানে কি করবে, এখানে ফার্স্ট 15 দিন, ফার্স্ট 15 দিন কি করবে বলো তো? ফার্স্ট 15 দিন তোমরা প্রিভিয়াস ইয়ার করবে, PYQ, previous year question first 15 দিন একদম পাগলের মতো করবে। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রিভিয়াস ইয়ার করবে। মাথায় রাখবে এই প্রিভিয়াস ইয়ারটা যদি ঠিকঠাক করতে পারি আমরা, প্রিভিয়াস ইয়ারটা যদি ঠিকঠাক কমপ্লিট করতে পারি আমরা 15 দিনে, ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে, তাহলে কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে যাবো, মানে আমরা 100% কনফার্ম হয়ে যাবো যে আমরা প্রথম মার্কস পাবো। এটা হচ্ছে তোমাদের একদম ফার্স্ট ইউনিট স্টেজ। তোমাদের এমনিতেই ভালো করে পড়া আছে, তাহলে তোমরা ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে। জানুয়ারির মধ্যে সমস্ত টেস্ট পেপার থেকে যত কোশ্চেন সবগুলো সলভ করতে পারবে চ্যাপ্টার ধরে ধরে। আর ফেব্রুয়ারিতে তোমরা কি করবে, প্রথম 15 দিনে তোমরা প্রিভিয়াস ইয়ার সলভ করবে। কি করে করবে বলে দিয়েছিলাম আমি, যে কোনো একটা চ্যাপ্টার তুলবে, আমি যখন ডেরিভেটিভের চ্যাপ্টার তুললাম, অঙ্কের ক্ষেত্রে বলছি, ডেরিভেটিভ থেকে তোমরা প্রিভিয়াস লাস্ট 10 বছর, লাস্ট 10 বছরের, হ্যাঁ 10 ইয়ার্স, লাস্ট 10 ইয়ার্স, লাস্ট 10 বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই ডেরিভেটিভ থেকে কি কি কোশ্চেন এসেছে পরীক্ষায়, সেগুলো তোমাদের ধরে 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 সলভ করতে হবে। ওকে, মাথায় রাখবে ডেরিভেটিভ থেকে লাস্ট 15 বছরে, সরি লাস্ট 10 বছরে কি কি কোশ্চেন আসে, এই প্রথম ডিসেম্বরে 15 দিন তোমরা প্রিভিয়াস ইয়ার পড়বে। তো ফিজিক্সের কোনো চ্যাপ্টার ধরলে সেখান থেকে কি কি কোশ্চেন এসেছে, কেমিস্ট্রির কোনো চ্যাপ্টার ধরলে সেখান থেকে লাস্ট 10 বছরে কি কি কোশ্চেন এসেছে, সেগুলো ধরে ধরে সলভ করা। ওকে, এটা হচ্ছে প্রথম 15 দিন। শেষের 15 দিন তোমরা কি করবে, এই শেষের 15 দিন বেশি টেনশন একদমই নিবে না, টেনশন কম করবে। টেনশন কম করে তোমরা কি করবে, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো কঠিন কঠিন জায়গা ছিল, যেগুলো কঠিন কঠিন জায়গা যেগুলো তোমরা ভুলে যাচ্ছিলে, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো ভুলে যাচ্ছিলে, সেগুলো তোমরা কি করবে, আরেকবার না দেখে লেখার চেষ্টা করবে। এগুলো হচ্ছে লাস্ট 15 দিনের গল্প। এই যে লাস্ট 15 না, লাস্ট 13 দিন থাকে, ডিসেম্বরের 13 দিন থাকলো। এই লাস্ট 13 দিন তোমরা কি করবে, লাস্ট 13 দিন তোমরা কি করবে, দেখো লাস্ট 13 দিন করবে কি, তোমরা যেগুলো তোমরা প্রত্যেকটা বইয়ের কিছু কিছু জায়গা থাকবে যেগুলো তোমাদের কঠিন ফিল হবে, যেগুলো তোমরা দেখবে বারবার প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে এসেছি আমি, সেগুলো তোমরা আরেকবার রিভিশন ঝালাই করে নেবে, মানে রাতে শুধু প্র্যাকটিস করবে। এটা হচ্ছে সবার প্রথম কাজ। মাথায় রাখবে এই যে লাস্ট 13 দিন তোমরা এই জায়গাটা এটা করতে পারো। ওকে, এটা লাস্ট 13 দিনের কাজ। তাহলে আমরা দেখলাম কি 15 28 দিন হয়ে গেল, ডিসেম্বর ফেব্রুয়ারি হয়ে গেল। তাহলে দেখবে এই যে স্টেপটা বললাম, এই স্টেপে যদি তোমরা একবার পড়াশোনা করো, তা তোমাদের এক বিন্দু পরিমাণ কোথাও কোনো সমস্যা হবে না, তোমরা 100% সবকিছু ক্লিয়ার করতে পারবে। ওকে, তাহলে লাস্ট 13 দিন মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের জায়গায় কঠিন কঠিন লাগে সেগুলো তোমরা প্র্যাকটিস করা, লিখে লিখে প্র্যাকটিস করা। তাহলে এগুলো হচ্ছে কার প্ল্যানিং, এগুলো হচ্ছে যারা একদম নাম্বার 1 র্যাঙ্ক, অর্থাৎ খুবই ভালো, খুবই ভালো লেভেলের স্টুডেন্ট, যারা খুবই ভালো পড়াশোনা করেছে তাদের জন্য এই প্ল্যানিং এ পড়লে ওকে, ঠিক আছে। ওকে, সেকেন্ডলি যেসব স্টুডেন্ট মোটামুটি, অর্থাৎ মোটামুটি তোমরা পড়েছো, মোটামুটি ধরে নাও মোটামুটি কোনো মতো চ্যাপ্টারগুলো শেষ হয়েছে, কয়েকটা চ্যাপ্টার বাকি আছে প্রায় শেষ করতে, কোনো মতো তোমরা ধরে নাও 50-55 নাম্বার পেয়েছো মোটামুটি স্টুডেন্ট, তাদের জন্য সেকেন্ডলি মোটামুটি স্টুডেন্টের জন্য মোটামুটি তোমরা কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, মোটামুটি ঠিকঠাক টেস্টের আগে ঠিকঠাক তোমরা মক টক দাওনি, এরকম কিছু স্টুডেন্ট প্রিভিয়াস ইয়ার দেখোনি ঠিকঠাক, তাদের জন্য দেখো তারা কি করবে, সরি দেখো ডিসেম্বর মাসটা তোমার সবার প্রথম কাজ, এক নম্বর কাজ কি, তোমরা আগে যেসব চ্যাপ্টার তোমার শেষ হয়নি, যেসব চ্যাপ্টার শেষ হয়নি সেই চ্যাপ্টারগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। তোমরা যেসব চ্যাপ্টার শেষ হয়নি, যেসব চ্যাপ্টার বাকি আছে, দেখো বাকি চ্যাপ্টার, নিউ চ্যাপ্টার, বাকি চ্যাপ্টারগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। সবার প্রথম বাকি চ্যাপ্টারগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। সবার প্রথম বাকি চ্যাপ্টারগুলোকে ধরে ধরে কমপ্লিট করা এবং তার সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টারগুলো থেকে পার্ট পার্ট করে মক টেস্ট দেওয়া। যেগুলো চ্যাপ্টার বাকি আছে, ধরলাম ম্যাথের কোনো একটা চ্যাপ্টার, ধরলাম ম্যাথের প্রথম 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 মাত্রার অবকল সমীকরণ চ্যাপ্টারটা বাকি আছে, ধরে নাও তোমরা ওই চ্যাপ্টারটা কমপ্লিট করবে, সেখান থেকে টুক করে একটা মক টেস্ট দিয়ে দেবে। এটা হচ্ছে সবার প্রথম তোমাদের কাজ, যেগুলো চ্যাপ্টার বাকি আছে সেগুলো শেষ করা প্লাস মক টেস্ট দেওয়া। ওকে, নাম্বার 2, সেগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কি করবে, যেগুলো চ্যাপ্টার আগে হয়ে গিয়েছিল সেগুলোকে একবার ভালো করে রিভিশন দেওয়া। যেগুলো তখন প্রথম থেকে শেষ অবধি যেগুলো বাকি ছিল সেগুলো তো করলে, এবার প্রথম থেকে শেষ অবধি আরেকবার তোমাদের রিভিশন করা, এটা হচ্ছে ডিসেম্বরের কাজ। আগে বাকিগুলোকে ক্লিয়ার করা, তারপর যেগুলো হয়ে গেছিল সেগুলো থেকে ফুললি টোটাল তোমাদের চ্যাপ্টার তোমাকে আগে প্র্যাকটিস করতে হবে। প্রথম থেকে শেষ অবধি ধরে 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 প্র্যাকটিস করবে। শুধু প্র্যাকটিস করবে তা না, সঙ্গে সঙ্গে 3 নম্বর, যে চ্যাপ্টারটা যখন প্র্যাকটিস করছো, সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টার থেকে একটা মক দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে একটা ছোট মক দিয়ে দেবে। ওকে, সেই চ্যাপ্টার থেকে একটা ছোট মক টেস্ট দিয়ে দেবে। মাথায় রাখবে আমি কি বললাম, প্রথম বাকিগুলোকে ক্লিয়ার করবে, তারপর বাকিগুলো ক্লিয়ার হয়ে গেলে টোটাল অর্থাৎ পুরো বইটাকে একবার তোমার ভালো করে প্র্যাকটিস করবে। সঙ্গে সঙ্গে পুরো বইটাকে যখন প্র্যাকটিস করবে তখন যে চ্যাপ্টারটা প্র্যাকটিস করছো সেই চ্যাপ্টার শেষ হবে, সঙ্গে সঙ্গে তার একটা মক টেস্ট দিয়ে দেবে। এটা হচ্ছে প্ল্যানিং। ক্লিয়ার? প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করলে সঙ্গে ছোট্ট একটা মক দিয়ে দিলে, এভাবে এভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে শেষ করবে, পুরো বইটাকে রিভিশন করার চেষ্টা করবে। এটা হচ্ছে জানুয়ারির কাজ, সরি ফেব্রুয়ারির কাজ, সরি ডিসেম্বরের কাজ। ডিসেম্বরের মধ্যে তোমরা পুরো বইটাকে এভাবে কমপ্লিট করলে। ওকে, পুরো ডিসেম্বরটা তোমাদের জন্য থাকলো পুরো বইটাকে একবার রিভিশন করা আর ছোট ছোট একটা ছোট্ট ছোট একটা করে মক টেস্ট দেওয়া। আচ্ছা, তার সঙ্গে জানুয়ারি, তোমাদের জানুয়ারি প্ল্যান কি? জানুয়ারি প্ল্যান হচ্ছে তোমাদের সবার প্রথম টেস্ট পেপার পেয়ে যাবে জানুয়ারিতে, তোমরা নতুন টেস্ট পেপার পেয়ে যাবে। টেস্ট পেপার, এবার টেস্ট পেপার থেকে কি করবে তোমরা শর্ট আউট তৈরি করবে যে প্রথম 4টে চ্যাপ্টার বা 3টে চ্যাপ্টার নেবে বা ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার নেবে, নিয়ে পুরো জানুয়ারিটা তোমরা টেস্ট পেপার সলভ করবে। পুরো জানুয়ারিতে তোমরা টেস্ট পেপার সলভ করবে। কিভাবে সলভ করে বললাম একটু আগে বলে দিলাম যে চ্যাপ্টার ধরে ধরে কি কি কোশ্চেন এসেছে সেগুলো খুঁজে খুঁজে বের করবে, করে সলভ করার চেষ্টা করবে। এক মাস টাইম কম না, জানুয়ারি পুরো হোল জানুয়ারি তোমরা শুধু টেস্ট পেপার সলভ করবে, আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। পুরো জানুয়ারিটা তোমরা টেস্ট পেপার সলভ করবে, খুঁজে খুঁজে বের করে সলভ করবে, করতেই হবে তোমাদের। এক মাস টাইম মানে হিউজ টাইম, এখন যে বলো স্যার আমার অনেক কিছু কাজ আছে, আমি স্যার আমাকে ফোনে গেম খেলতে হয়, অনেক ফোনের মধ্যে তোমরা যা করো, তো সেগুলো করলে এই মুহূর্তে হবে না। এখন তোমাদেরকে মাথায় রাখতে হবে পাগলের মধ্যে পড়াশোনা করতে হবে, আর কিচ্ছু ভাবলে হবে না, কোথাও টাইম নষ্ট করবে না। স্যার ক্রিকেট খেলা আছে, স্যার এই তিন মাস ক্রিকেট খেলবো না, অন্য কিছু কাজ করো সেটা করবো না। এখন সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র ফোকাস করো তোমাদের কেরিয়ার নিয়ে, ফোকাস করো তোমার রেজাল্ট নিয়ে, ফোকাস করো তোমার সিলেবাস নিয়ে। মাথায় রাখো যারা এটা করতে পারবে, এই প্ল্যানিংটা ইউজ করতে পারবে, তারা কিন্তু অনেক দূরে এগোতে পারবে, একদম মাথায় রাখবে সেটা। পুরো জানুয়ারিটা হোল টেস্ট পেপার সলভ করবে। কি করে করবো আমি আবার বলে দিলাম, চ্যাপ্টার ধরে ধরে খুঁজে খুঁজে বের করো যে এই চ্যাপ্টারের কি কোথায় কোথায় কি কি কোশ্চেন আসে, যে কোশ্চেনগুলো ধরে ধরে সলভ করার চেষ্টা করো। এটা হচ্ছে সবার প্রথম কাজ জানুয়ারি। ফেব্রুয়ারিটা ভেরি ইম্পর্টেন্ট। কেন? কারণ ফেব্রুয়ারিতে আমরা টেস্ট পেপার সলভ করবো। কি করবো আমরা? আমরা test paper sorry previous year solve করবো। ফেব্রুয়ারিটা পুরোটাই আমাদের কাজ হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলভ। পুরো ফেব্রুয়ারিটা যদি আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করবো, তার সঙ্গে সঙ্গে আমরা কি করব, দুটো বড় বড় মক টেস্ট দেবো, পুরো বড় বড় দুটো মক টেস্ট দেবো। মক টেস্ট না, টেস্ট, যেটা হচ্ছে মক টেস্ট বলে, মানে আমি বলতে চাইছিলাম যে পুরো 80 মার্কসের, এই অঙ্ক হলে 80 মার্কসের এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি হলে 70 মার্কসের পুরো বড় পরীক্ষা দেবো। দুটো বড় পরীক্ষা মানে মক টেস্ট বলছি আমি, সেই বড় বড় দুটো মক দেবো, বড় মক। বড় মক ইন the sense কি বলতো, পুরো 80 মার্কসের অথবা 70 মার্কসের, 80 মার্কসের অথবা 70 মার্কসের। ম্যাথ হলে 80 আর অন্য অন্য সাবজেক্ট যেমন বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি হলে 70 মার্কসের। এই বড় আমরা কটা পরীক্ষা দেবো? দুটো পরীক্ষা দেবো। দুটো পরীক্ষা দিলে আমাদের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ডিসেম্বরের কাজ। মাথায় রাখবে মিডিয়াম স্টুডেন্ট, অর্থাৎ যারা যারা মোটামুটি সলভ করেছে তাদের ফার্স্ট কাজ বাকিগুলোকে ক্লিয়ার করবে। ডিসেম্বরের 1 তারিখ থেকে মোটামুটি 10 তারিখের মধ্যে বাকিগুলো ক্লিয়ার করার চেষ্টা করবে। ডিপলি পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো। তারপর টোটাল 10 থেকে 20 তারিখ, 30 তারিখ পর্যন্ত 20 দিন মোটামুটি টাইম। এই 20 দিন টাইমের মধ্যে পুরো বইটাকে তোমাদেরকে, শুধু একটা বই না, সব বই, মেইনলি তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর ম্যাথ, এই চারটে পুরো একদম বই ধরে ধরে, চারটে বই ধরে ধরে একদম পড়াশোনা করো। সেখান থেকে ছোটো ছোটো মক টেস্ট দাও। পুরো ডিসেম্বরের কাজ এটা। ডিসেম্বর হয়ে গেলে তারপর এই যে মক টেস্ট, সেটা হচ্ছে চ্যাপ্টার মক টেস্ট, মানে চ্যাপ্টার ছোটো ছোটো মক টেস্ট, ছোটো ছোটো মক টেস্ট, ঠিক আছে। তারপর জানুয়ারি মাসটা পুরো টেস্ট পেপার সলভ করো, ধরে ধরে টেস্ট পেপার সলভ করবে, চ্যাপ্টার ধরে ধরে টেস্ট পেপার সলভ শুধু না, চ্যাপ্টার ধরে ধরে, চ্যাপ্টার ধরে ধরে টেস্ট পেপার সলভ করো পুরো জানুয়ারিটা। এবং ফেব্রুয়ারি মাসটা প্রিভিয়াস ইয়ার সলভ করবে এবং মাসে দুটো কি করবে, বড় বড় পরীক্ষা দেবে। বড় পরীক্ষা মানে ইন the sense 70 বা 80 মার্কসের যে পরীক্ষাগুলো আপনার বোর্ড পরীক্ষা দিবেন তোমরা, সেই পরীক্ষাগুলো দুটো দিয়ে দেখবে যে তোমরা কতটা তোমাদের ভয় কাটছে, ঠিক আছে, কিভাবে ফেস করছো, কোথায় কোথায় ভুল করছো, এগুলো তোমার সবার প্রথম কাজ, ঠিক আছে। এটা তোমাদের, এগুলো তোমাকে ফলো করতে হবে।
আচ্ছা, থাকলো পরে থার্ড স্টুডেন্ট যারা কোনো মতো টেস্টে ফেল ফেল অবস্থা, কোনো মতো পাস করবে কিনা তাও সন্দেহ, কোনো কিছু কি হয়েছে, সিলেবাস কি শেষ করছো, সিলেবাস তোমরা জানো না, নিজের মাথা ঘুরছে, সব কিছু গুলিয়ে যাচ্ছে, হয় না এরকম? স্যার কি করেছে স্যার নিজেও জানি না, সব গুলিয়ে যাচ্ছে স্যার, আমার কিচ্ছু মনে নেই স্যার, কোনো মতো পাস করবো টেস্টে। তাদের জন্য দেখো থার্ডলি, তাদের জন্য দেখো, তাদের জন্য কি করবে, সবার প্রথম ডিসেম্বরের 1 থেকে 3 তারিখের মধ্যে তোমার কাজ হচ্ছে যে তোমরা ভালো করে সর্ট আউট করে নাও কোন কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি মার্কস আসে। তোমরা ইন্ডিভিজুয়াল স্যারদের কাছে ডিসিশন নাও যে স্যার ফিজিক্সে কোন কোন চ্যাপ্টারগুলো করলে বেশি মার্কস পাবো স্যার, ম্যাথে বলো কেমিস্ট্রিতে বলো কোন কোন চ্যাপ্টারগুলো ভালো স্কোর, ভালো নাম্বার আছে, ভালো কোশ্চেন আছে, বড় বড় কোশ্চেন আছে, বেশি মার্কস থাকে, সেই চ্যাপ্টারগুলো তোমাকে ফার্স্ট অফ অল চ্যাপ্টারগুলোকে তোমাদের কি করতে হবে, সর্ট আউট করতে হবে, বেছে নিতে হবে যে এই চ্যাপ্টারগুলো থেকে বেশি মার্কস আছে, এই চ্যাপ্টারগুলো আমি পড়বো। ক্লিয়ার? সবার প্রথম কাজ হচ্ছে সেই চ্যাপ্টারগুলোকে তোমাকে সর্ট আউট করতে হবে। ওকে, সর্ট আউট করা হয়ে গেল। এবং সেই চ্যাপ্টারগুলো থেকে তোমাকে কি করতে হবে, একদম ভালো করে ভালো করে প্র্যাকটিস করতে হবে। সেই চ্যাপ্টারগুলো থেকে কোন কোন অঙ্ক তোমাদের আসে সেই অঙ্কগুলোকে ইন্ডিভিজুয়াল স্যারদের কাছে বা ফিজিক্স ইন্ডিভিজুয়াল স্যারদের কাছে, কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি স্যারদের কাছে সাজেশন নাও। সেই চ্যাপ্টারগুলো থেকে স্যার আমি কোন কোন অঙ্কগুলো করবো বা ফিজিক্সের কোন কোন থিওরিগুলো করবো সেগুলো তোমাদের স্যারদের কাছে পরামর্শ নিয়ে সেগুলো তোমরা কি করবে ডিসেম্বরের মধ্যে একবার পড়ে ফেলো, ডিসেম্বরের মধ্যে একবার কভার করে ফেলো, চেষ্টা করো কভার করা ডিসেম্বরের মধ্যে। ওকে, হয়তো ম্যাথ করলে, ফিজিক্স করলে, কেমিস্ট্রি বায়োলজি একটু বাকি থাকলো, কিন্তু এই যে ডিসেম্বর আর জানুয়ারির মোটামুটি ধরে নাও 13 তারিখ বা 15 তারিখের মধ্যে, ডিসেম্বর আর জানুয়ারি 15 তারিখের মধ্যে সেগুলো করে কভার করতে হবে তোমার। দেখো তোমরা তো এই মুহূর্তে তো পুরো বই পড়তে পারবে না, কারণ 3 মাসে পুরো বই শুধুমাত্র একটা বই শেষ করা যায়, কারণ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই 4টে বই এই 3 মাসের মধ্যে কমপ্লিট করা সম্ভব না। তাহলে তোমরা কি করবে, যেসব চ্যাপ্টার স্কোরিং অর্থাৎ সব বেশি কোশ্চেন আসে সেই চ্যাপ্টারগুলোকে তোমরা জেনে নাও স্যারদের কাছ থেকে, তো সেখান থেকে কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষায় বেশি আসে সেগুলো সাজেশন টাইম নিয়ে সেগুলো পড়তে এবং একদম প্র্যাকটিস করতে শুরু করে দাও জানুয়ারির 15 পর্যন্ত। পুরো ডিসেম্বর থেকে জানুয়ারি 15 তোমাদের টাইম, সেগুলোকে তোমরা কি করবে পড়ে পড়ে একদম না দিকে লিখে প্র্যাকটিস করো। কমপ্লিট হয়ে গেল তোমাদের। এই যে জানুয়ারি 15 থেকে ধরে নাও 30, এই যে 15 বাকি, এই 15টা দিন, এই 15টা দিন তোমরা কি করো, সেই চ্যাপ্টারগুলি থেকে কোন কোন কোশ্চেনগুলো সবচেয়ে বেশি এসেছে টেস্ট পেপারে দেখো কোথায় কোথায় সবচেয়ে কোশ্চেনগুলো বেশি দেওয়া আছে, সেগুলো তোমাদের নিজের মতো করে ইম্পর্টেন্ট ভাবে ভাবো, তোমরা নিজের মতো করে গুছিয়ে নাও। এই টাইম 15 দিন টাইম শুধুমাত্র টেস্ট পেপার দেখা, 15 দিন টাইম শুধু টেস্ট পেপার দেখা তোমাদের কাজ। ভালো করে টেস্ট পেপার দেখো, না দেখে প্র্যাকটিস করো। যেগুলো টেস্ট পেপারে বেশি বার আছে, যেসব কোশ্চেনগুলো টেস্ট পেপারে বেশি বার আছে সেগুলো বেশি করে ভালো করে রেডি করো, প্র্যাকটিস করো, নিজেরা খাতা তৈরি করে শুধু প্র্যাকটিস করো। ওকে, এবার তাহলে এই ফেব্রুয়ারি পুরো মাসটা তোমাদের কাজ হচ্ছে যে মক তোমরা কি করবে, যেসব চ্যাপ্টার তোমাদের স্যাররা বলে দিয়েছে, হলো অঙ্কের মধ্যে 8টা বা 10টা চ্যাপ্টার তোমাদের ডিসাইড করেছে এই এই চ্যাপ্টারগুলো পড়ো তোমাদের, সেই চ্যাপ্টার থেকে দুটো দুটো করে চ্যাপ্টার নাও, সেই দুটো করে চ্যাপ্টার থেকে যেসব অঙ্ক করতে বলেছে সেগুলো প্র্যাকটিস করে সেগুলো থেকে একটা মক দেবে। ফিজিক্সের সেগুলো দুটো চ্যাপ্টার নিয়ে মক দেবে, কেমিস্ট্রির দুটো চ্যাপ্টার মক দেবে, এরকম করে তোমাকে খুব ভালো করে মক টেস্টটাকে কন্ট্রোল করতে হবে নিজেকে। ওকে, মক হয়ে গেলে তোমাদের কাজ কি? তোমাদের কাজ প্রিভিয়াস ইয়ার। এবার তোমাদের কি করতে হবে, যে যে চ্যাপ্টারগুলো স্যাররা তোমাদের সাজেশন বলে দিয়েছে সেই সেই চ্যাপ্টার থেকে লাস্ট 10 বছরে কি কি কোশ্চেন পরীক্ষায় এসেছে সেগুলো তোমাদেরকে সর্ট আউট করতে হবে। ওকে, ক্লিয়ার? আমি কি বলতে চাইছি, যেসব চ্যাপ্টারগুলো স্যার তোমাদের ইম্পর্টেন্ট বলেছে সেই চ্যাপ্টারগুলো থেকে লাস্ট 10 বছরে কি কি কোশ্চেন পরীক্ষায় এসেছে সেগুলো তোমাদেরকে সর্ট আউট করতে হবে, করে তোমাদেরকে এক জায়গায় করে সেগুলো সলভ করতে হবে। এই পুরো ফেব্রুয়ারি মাসটা এইভাবে তোমাদের করতে হবে। ছোট ছোট দুটো করে চ্যাপ্টার নিয়ে মক দিবে এবং কি কি কোশ্চেন পরীক্ষায় এসেছে সেগুলো সর্ট আউট করে সেগুলো নিয়ে আবার সলভ করতে হবে। 100% পুরো 15 দিনের মধ্যে মকও দিবে আর এগুলো এই দুটো কাজ একসঙ্গে করবে। মাঝে মাঝে সপ্তাহে দুটো বা তিনটে করে মক দিচ্ছ, তার সঙ্গে সঙ্গে পড়তে বসো আর পুরো প্রিভিয়াস ইয়ারগুলো সর্ট আউট করছো। Must important previous year. Previous year যখন করবে না কনফিডেন্স বাড়বে, না আমি স্যার প্র্যাকটিস করেছিলাম প্রিভিয়াস ইয়ার পারছি মানে আমি ওকে, আমার কনফিডেন্স আসছে, তাহলে প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট করলে এভাবে ফেব্রুয়ারি মাসটা কমপ্লিট করবে। দেখো মাথায় রাখবে, অনেকে আছে শুধু শুনবে কিচ্ছু করবে না, অথচ ভালো রেজাল্টের আশা করবে, কখনো হতে পারে না। আমি লিখে দিলাম, যারা পড়াশোনা করবে না কখনো ভালো রেজাল্ট হতে পারে না। যারা খুবই খারাপ করেছো, এভাবে যদি তোমরা রুটিন মেনটেন করো তোমরা আরামসে কম কিছু না করে তোমরা 70% নাম্বার পেতেই পারো। শুধু এই 3 মাস টাইম কি করতে হবে, নিজেকে হারিয়ে ফেলতে হবে, নিজেকে গুছিয়ে নিতে হবে। মাথায় রাখবে তোমাদের অনেক কাজ, খেলাধুলা, বন্ধুদের সঙ্গে গল্প করা, মেসেজ করা, ফোনে ভিডিও দেখা, তারপর গেম খেলা, প্রচুর তোমাদের কাজ। তোমাদের এই কাজগুলো ফেলে রেখে শুধুমাত্র পড়াশোনা করতে হবে। তোমরা একটা কথা ভুলে যেও না, my duty as a student, একটা ছাত্র হিসাবে সবার প্রথম কাজ হচ্ছে পড়াশোনা করা। আগে পড়াশোনা করা, রেজাল্ট না ভালো হলে সবাই ছুঁড়ে ফেলে দেবে তোমাদেরকে। মাথায় রাখবে, অনেক বন্ধু বান্ধবীরা খুব ভালো রেজাল্ট করবে, দেখবে তাদের মধ্যে একটা বন্ডিং হয়ে যাবে, তোমাদের কেউ পাত্তা দেবে না, কেউ ঘুরেও তাকাবে না তোমাদেরকে। তাই রেজাল্ট ভালো করো, রেজাল্ট ভালো না করলে সব থেকে কাছের বন্ধুরা দূরে হয়ে যাবে। রেজাল্ট ভালো করতেই হবে তোমাদেরকে। রেজাল্ট ভালো করার জন্য কিছুই না, এই টেকনিকে তোমরা পড়াশোনা করো, এর বাইরে কোনো কিছু ভাবতে হবে না, দেখবে এমনি অটোমেটিক্যালি রেজাল্ট ভালো হবে, আর রেজাল্ট ভালো হতেই হবে। ওকে, তোমরা পড়াশোনা করো। আর আমি বলে দিই, আমার সাবজেক্ট ম্যাথ, ম্যাথের কোনো সমস্যা হলে তোমরা আমাকে বলো, যে ম্যাথের স্যার আমাকে আরেকটু বলে দিন, বা যারা এদের থার্ড লেভেলে কি কি চ্যাপ্টার করবো সে যদি প্রবলেম হয় আমাকে বলবে, আমি তোমাদেরকে ভালো করে বলে দেবো, ঠিক আছে? আর প্রিভিয়াস ইয়ারের জন্য আমি তোমাদেরকে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি কোশ্চেন করিয়ে দেবো, যে লাইক এক্সাম্পল প্রবাবিলিটি থেকে কি কি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসেছে সেগুলো আমি তোমাদেরকে করিয়ে করিয়ে দেবো। এরকম চ্যাপ্টার ধরে ধরে করাবো, ছোটো ছোটো ভিডিও করে দেবো, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থেকো, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক দিও। Thank you, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।